আল্লাহ, কালার বেডে কেমন দেখা যাচ্ছে দুইজনকে? ছোট বেবি হয়ে গিয়েছো তোমরা। এই তো দেখছো,
এ খাচ্ছে নাকি? এ খাচ্ছে।
আজকে চিপস দিচ্ছ তুমি? রাইহা বেবি মাছকে চিপস দিচ্ছে। হ্যাঁ গেছে গেছে গেছে। আল্লাহ, তুমি বেবির মাথা ভিজাই দিলে কেন? আরে আরে রায়ান, তুমি কি করতেছো এটা? না না না, ভেঙে ফেলিও না, এটা তো পুরো স্কেলের মতো হয়ে গেছে। বেবি দেখো তোমার ব্যান্ড ভেঙে ফেললো।
আল্লাহ,
আল্লাহ, বেবির ব্যান্ড এটা রাবারের মতো, ভাঙবে না। দেখছো, রায়ান অনেক চেষ্টা করেছে ব্যান্ড ভাঙার জন্য, কিন্তু ব্যান্ড ভাঙতে পারেনি। তুমি এই ব্যান্ড ভাঙতে পারবা না।
ওই যে ভাঙতেছে দেখ।
আল্লাহ, কি মা ভাই তোমার ব্যান্ড ভেঙে দিয়েছে।
এবি তুমি কান্না করো না, তোমার জন্য আমি একটা ব্যান্ড নিয়ে আসছি।
দাও বেবি চুলে দিয়ে দাও। রায়ান বেবির জন্য নতুন ব্যান্ড নিয়ে আসছে। ওইভাবে না তো, সুন্দর করে দাও।
এরকম না,
কিভাবে দিতে হয় মা? এই তো এইভাবে দিতে হয়, এইভাবেই দিতে হয়, তুমি জানো না?
এরকম তো হয়নি। একবার দেখো না কিভাবে।
আচ্ছা বেবি দাও, ভাই একটু দেখা কিভাবে দেয় ব্যান্ড।
হ্যাঁ,
এই দেখো তোমাদের ছোটবেলার বেড নিয়ে এসেছি, একটা রায়ানের আর একটা রাইহা।
ওটা দাম কত দেখতেছি এখানে।
ওখানে দাম লেখা আছে, দাঁড়াও। রায়ানের হচ্ছে ওই বড়টা, নাও এটা খুলি, বেবিরটা আগে খুলি। কিভাবে খুলবো? চেন কি ভালো আছে? সেই কত আগের বেবি এখন বড় হয়ে গিয়েছে, কিন্তু আজকে মনে হয় ছোট হয়ে যাবে আবার। ছোট বেবির মতো শুয়ে থাকবা? নাও চেন খোলো রায়ান, খোলো খোলো চেন খোলো,
একটা বেবি ছিল না, হ্যাঁ, ছোট একটা মানুষ এনেছিলাম।
জোরে টান দাও। নাও বের করো। এখন রাইহা বেবির ছোটবেলার বেড বের করা হবে। টান দাও বেবি, দেখছো এখনো নতুন আছে। রায়ান এই পাশেরটা টান দাও। ইয়েস,
দেখো এটা গুছাই।
ওরে বাবা রে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আম্মু দিচ্ছি, কিন্তু এটা ময়লা হয়ে যাবে তো। না হাত পরিষ্কার আছে। শো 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 শো, এই তো।
আমার অনেক মন খারাপ।
কেন তোমার মন খারাপ? তোমারটাও তো খুলে দিব বেবি, তুমি শো, তোমার মশারিটা আগে দিয়ে দিই, তারপর ভাইয়ারটা খুলবো।
আমার একটু
শো শো, এখানে শো শো, তুমি শো। রায়ান আসো, বেবিকে মশারি দিব। কিন্তু বেবি তো এখন বড় হয়ে গেছে, হবে হবে। শো দেখি মশারি ঢুকাই দাও। রায়ান এটা ধরো, এখানে আসো একটু। বেবি একদম শুয়ে পড়েছে ছোট বেবির মতো, কিন্তু মশারি তো আটকানো যাচ্ছে না। বেবি অনেক বড় হয়ে গিয়েছে। বেবি আরো নিচের দিকে যাও, নিচের দিকে যাও। এই তো রাইহা বেবি চেন আটকিয়ে দিয়েছি। মনে হচ্ছে এইভাবে ব্যাগের মতো করে ধরে নিয়ে যাওয়া যাবে। আল্লাহ, রায়ান মন খারাপ করে চলে গেল। মন খারাপ করেছো? আসো এবার তোমারটা খুলবো, চলো। রায়ান আবার মন খারাপ করেছে, ওরটা আগে খুলিনি তাই। মা এই তো এবার ভাইয়েরটা খুলবো। নাও রায়ান।
রায়ানের সেই ছোটবেলার বেডটা। ধরো বাবা ধরো, চেনটা খুললি। তোমারটা অনেক বড়, ধরো। বের করো দেখ।
আমারটাও দেখো অনেক ময়লা।
না ময়লা না, নতুন আছে। দেখি বের করো।
হাই ই মা।
ইয়েস, দেখি এটা মেলো মেলো।
হ্যালো ফ্রেন্ডস।
রায়ানটা অন্য সিস্টেমের। বাবা তুমি শোয়াও, শোয়ার পর এটা আমি টান দিয়ে দিব। হ্যাঁ
কেমন লাগতেছে বেবি?
শো শো। দাঁড়াও আমি এটা ঠিক করে দিচ্ছি। ওমা ওমা। দুই ভাই বোন বেডে শুইছে, ছোটবেলার বেডে। কেমন দেখা যাচ্ছে দুইজনকে? ছোট বেবি হয়ে গিয়েছো তোমরা। আগে ছোটবেলায় সারাক্ষণ এখানে শোয়াই রাখতাম জানো, আর তোমরা শুধু ম্যাঁ ম্যাঁ করে কান্না করতা, শুধু আম্মুকে ডাকতা, একা একা শুয়ে থাকতা।
কেন?
তখন তো হাঁটতে পারতা না, শুধু উপরের দিক তাকায় থাকতাম।
শুধু এখানে এরকম আস্তে আস্তে হাঁটতাম।
না হাঁটতে পারতাম না, তখন ছোট ছিল না অনেক। আর এখন কত বড় হয়ে গেছে রায়ান আর রাইহা, মাশাআল্লাহ। বাবা এখন বের হও, এখানে কি শুয়ে থাকবা নাকি?
তা চেন আটকাই দিতে কেন?
চেন আটকে দিইনি।
না না,
এই দেখো এইভাবে এটা খোলা যায়, তোমারটা এইভাবে খোলা যায়, আর বেবিরটা চেন দেয়া। মা বের হবে না? আরে আরে আরে, মশারি দিছে কেন জানো? তোমাদেরকে ছোটবেলায় শুধু মশা কামড় দিত, আর তোমরা শুধু কান্না করতে। আর মশারি দিলে তো মশা কামড় দিতে পারবে না,
এ ফাঁক দে।
ঢুকবে না। বেবি তোমার চেন খুলে দিব?
না না।
দেই একটু। আল্লাহ, তো দুইজন নাকি এখান থেকে আর উঠবে না, শুয়ে থাকবে। তা ক্ষুধা লাগলে কি করবা তখন?
হ্যাঁ
ক্ষুধা লাগলে কি করবে? কি কিউট দেখা যাচ্ছে দুইজনকে, মাশাআল্লাহ।
আমাকে
আরে আরে রায়ান বসে পড়ছে কেন? ঘুম থেকে উঠে গিয়েছো বাবা?
না।
বেবি তোমাকে খুলে দিব? বেবি কান্না করতেছে, এই জন্য এখন খুলে দেই। বেবি এখন খেলা করবে, পরে আবার ঘুমাবে এখানে, তাই না? শোনো রায়ান, এই মশারিটা বাসায় নিয়ে যাবো, ঠিক আছে? তোমরা রাতে এখানে শুয়ে শুয়ে ঘুমাবা। ঘুমাইতে পারবা এখানে?
আমি তো কোন বালিশ?
কুলবালিশ আছে তো, এটার কুলবালিশ আর বালিশটা যে কই ছিল, বালিশ ছিল দুইটা কুলবালিশ ছিল।
তো কই কই সেটা?
ওটা এবার এটা ভাঁজ করে রাখো। এখানে কি তোমার পুতুলকে শোয়াই দিবা বেবি? তোমার পুতুলটা কই? নিয়ে আসো, এখানে শোয়াই দে, ও এখানে ঘুমাবে। আসো নিয়ে আসো পুতুলকে।
তুমি আমাকে
চলো এখন আমরা পুতুলকে, এখন রাইহা বেবি পুতুলকে শোয়াই দিবে বেডে। এটা এখন পুতুলের বেড, তাই না? আসো আটকাই দিই, নাও ধরো ধরো, তুমি দুই পাশে ধরো, আম্মু আটকাই দিচ্ছি।
এই তো, দাঁড়াও আম্মু ঠিক করে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও বেবি, ধরো শক্ত করে ধরো। এই তো দেখো পুতুল ঘুমাচ্ছে। এই দেখো পুতুলকে কিভাবে দোল দিব, এইভাবে ধরে দোল দোল দোলনি রাঙ্গা মাথার চিরুনি। নাও রায়ান দোল দাও। এই যে দেখো এইভাবে দোল দিতে যাচ্ছি।
আমাদের কিরকম দুধ দিতা?
তোমাদেরকে তো দোলনায় দোল দিতাম, আর ও তো পাতলা, এই জন্য ওকে এইভাবে দোল দেওয়া যাচ্ছে। বেবি পুতুলকে ঘুম পাড়াচ্ছে।
দেখো আমি কত
আস্তে ছিঁড়ে যাবে। নে দোল দোল দোলনি রাঙ্গা।
যা,
আল্লাহ বেবি দেখছো ভাইয়া কি দুষ্টু, তোমার পুতুলকে এখানে ফেলাই দিছে। না ওইখানে রাখো।
আমি এর মধ্যে ঢুকাই।
আরে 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 পলিথিনে অনেক ময়লা, মাথার মধ্যে এখনই তো ময়লা লাগতো। রায়ান স্পাইডারম্যানকে নিবে মশারির নিচে। নাও।
একটা ছোট বেবিটা কত বড়।
আচ্ছা তোমাকে একটা স্পাইডারম্যান অনেক বড় পুতুল কিনে দিব, এখন এটা দিয়ে খেলা করো, ঠিক আছে?
আমি তো হ্যাপি বার্থডে স্পাইডারম্যান না।
হ্যাঁ বেবি দাও দাও। আল্লাহ তুমি আবার মশারি খুললা কেন? আটকায় দাও, দাও আটকায় দাও, আটকায় দাও, আরও টান দাও। ইয়েস দেখি দাও তো, দাও তো, এটা একটু দাও দাও দেখি সরো। এবার এটা ভাইয়ার মাথার উপর উঠাই দেবো। আল্লাহ বের হয়ে গেল কেন? আমি এটা এখানে দিতে চাইলাম। আয়ান বাবা একটু কদবেল খাও, খেয়ে দেখো অনেক মজা, তুমি তো খাওনি কখনো, একটু খাও।
কবে খাইছিলাম অনেক আগে।
বেবি নাও তুমি খাও। রাইহা বেবি মজা করে করে কদবেল খেতে পারে, তাই না? দাঁড়া আম্মু খুলে দিই। খাও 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 খাও, আম্মু দিচ্ছি, খাও। দেখি কিভাবে খায় কদবেল। ঝাল লাগবে কিন্তু, অনেকগুলা ঝাল আছে এর ভিতরে। ওরে বাবারে ঝাল লেগে গেছে। এবার রেখে দাও, চলো ভাইকে একটু বুদ্ধি করে খাওয়াই দিই। রায়ান খেতে চাচ্ছে না, কিন্তু আমরা একটু রায়ানকে খাওয়াই দিব। একটু খাও, তোমার জন্য একটা অনেক সুন্দর গিফট নিয়ে আসবো, একটু খাও। আচ্ছা অল্প একটু খেয়ে দেখো কেমন খেতে, জিবা দিয়ে অল্প একটু, অল্প একটু। এই যে খাবে না বেবি, নাও ভাইয়া দুষ্টু। দেখেছো কতগুলো কুকুর? তুমি কুকুরকে খাওয়াবা? দেখো বাবার সাথে চলে গেছে কুকুর। পাউরুটি খাওয়াবা কুকুরকে? যেও না যেও না, নিয়ে আসবে। আসো।
চলে আসছে, দাও ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেললো। হ্যাঁ ওখানে দিলে, এখানে দাও।
খাবে খাবে।
হ্যাঁ এই তো, দেখছো
এ খাবে নাকি? এ খাবে।
দেখছো কিভাবে খাচ্ছে মা। তুমি দিবা? তুমি দিবা? রায়ান বেবিকে এখন কোলে করে নামিয়ে দিবে অটো থেকে। নামাই দাও। এই তো মাশাআল্লাহ, সুন্দর। আবার তুমি উঠছো কেন? ভাইয়া তোমার কোলে আসবে, দেখে নাও, তুমিও পড়ে যাবা, ভাইয়াও পড়ে যাবে। রায়ান আসো আসো। আরে আরে বেবি তুমি নিতে পারবা না। লাফ দাও রায়ান, রেডি 1 2 3। দেখি কত জোরে লাফ দিতে পারো। 1 2 3 গো। হয়েছে, চলো। রায়ান রাইহা দেখো আম্মু তোমাদের জন্য কি নিয়ে এসেছি। এটা অনেক সুন্দর বাজে। এটা একটা কি বাবা, এটা লাইট, এটা অন্ধকারে জ্বলে। তুমি বাজাও তো পারবা বাজাতে? হ্যাঁ ওই পাশে, ওই পাশে, হ্যাঁ এই হাতে নাও, এই হাতে নাও, এই হাত দিয়ে ঘোরাও। হ্যাঁ এই তো রায়ান তো অনেক সুন্দর ঘোরাতে পারে। আল্লাহ রে, কি করলা তুমি এটা? মানে নিতে না নিতেই খুলে ফেলছে, ভেঙে ফেললা।
ফোন দেখবা, ফোন দেখবা।
এখানে আবার খেলেও ঢুকাইছো। এখন এটা আটকাবা কিভাবে? রায়ান এটা খুলেই ফেলছে। তো আম্মু আটকাই দিই, দাও।
আমি কিন্তু এটা ফাঁকা কে?
এটা ফাঁকা আছে কারণ এটা বাজবে না। এটা এখন এটা এখানে না দিলে তো আর বাজবে না। দেখো এটা আর ঘোরালে বাজবে না, দেখছো আর বাজতেছে না। এই যে এটার মধ্যে দিতে হবে, কোথায় দিতে হবে? এখানে, এখানে। দেখো আম্মু আবার আগের মতো করেছি, আবার রয়েছে। আর খুলবা না, দাও। জোরে বাজালে আবার খুলে যাবে। তাই তো জ্বলতিছে, দেখছো? এই যে একটু একটু করে জ্বলতিছে। রায়ান তুমি কি করতেছ? আল্লাহ, রায়ান আমার লাউ গাছের পাতা ছিঁড়ে ফেললো কেন? লাউ গাছটা আমার এমনিতেই মরে গেছে, এটা আর হবে? আবার পাতা ছিঁড়ে ওর গোড়ায় দিয়ে দিছে।
কেন?
লাউ গাছটা মরে গেছে।
পানি দিলে বড় গাছ হবে না?
তা তুমি পানি দাও না কেন? এই যে গাছটা মরে যাচ্ছে, পানি দেয় না। রায়ান রাইহা কেউ পানি দেয় না, ওই গাছটা মরেই যাচ্ছে। গাছের খাবার আছে? ওই দেখো গাছের পাতাগুলোও শুকাই গেছে, দেখছো? এখানে একটা ছোট্ট লাউ হয়েছে, দেখছো? এটা আর বড় হবে না, কারণ গাছটা তো মরেই গেছে। আর দেখো পিঁপড়া খাচ্ছে লাউকে, পিঁপড়াগুলাই গাছটা অর্ধেক খেয়ে নষ্ট করে ফেললো। আর আমরা লাউ খেতে পারবো না। রায়ান তুমি সিরিজের মধ্যে পানি নিচ্ছ কেন? এটা কি করতেছে দেখি তো। ওয়াও সুন্দর ম্যাজিক তো, সিরিজের ভেতর পানি নিয়ে ছাতার ভেতর থেকে বের করতেছে। উপরে দাও, ওইভাবে কেন?
পুরোতে।
রায়ান এখন সিরিজের মধ্যে পানি নিবে। হ্যাঁ, তারপর কি হবে বাবা? দেখি ছাতার ভিতর থেকে কিভাবে পানি বের হবে। বেবি তোমাকে একটা ম্যাজিক দেখাবো, দেখো ছাতার ভিতর থেকে কিভাবে পানি বের হবে, গায়ে না মাথায়। ইয়েস, দেখছো বৃষ্টির মতো রেইন পড়লো। সুন্দর হয়েছে রায়ান তোমার বুদ্ধিটা। আবারও করবা? এবার তোমার উপরে দাও, উপরে দাও, দেখি কত উপরে যায়। আল্লাহ, তুমি বেবির মাথা ভিজাই দিলে কেন? দাও আম্মু মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি। দেখি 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 কোথায় আমরা কোথায় ঘুরতে এসেছি। এই যে পুকুর, দেখেছো কত সুন্দর জায়গা। এখানে কি এখন তুমি চিপস খাবা? দাও খুলে দিই, দাও। আমরা আজকে ভাইয়াকে রেখেই ঘুরতে আসছি, তাই না? রাইয়ার একটা চিপস খাই, ছোট। মজা আছে তো। এই দেখো মাছকে চিপস খেতে দিব, দেখো। আল্লাহ, পুকুরের মধ্যে পড়েই নি, বাইরে পড়লো। হ্যাঁ তুমিও দিছো, আরেকটা দাও। আর রাইয়া বেবি মাছকে চিপস দিচ্ছে। হ্যাঁ গেছে গেছে গেছে। চলো আমরা ওই যে ওখানে বাবা গেছে ওখানে যাই, চলো আরেকটা পুকুর দেখে আসি। অনেক বড় একটা পুকুর আছে এখানে। ভাইয়া কান্না করবে না, ভাইয়াকে রেখে আসছি। এটা কার মোটরসাইকেল দেখো তো? বাবার? এটা তোমার। রাইহা বেবি কোথায় বসে? সবসময় এখানে বসে, তাই না? তুমি পিছনে বসতে পারো না? তা সামনে ভালো লাগে?
আমার পিছনে বসবো।
কোথায় বসবা? ঠিক আছে ঠিক আছে, আসো আসো। এই দেখো এগুলো কি, তালের পাতা, দেখেছো? তালের পাতা দিয়ে খালামণি ঘড়ি বানিয়েছিল, তাই না? আসসালামু আলাইকুম বাবা, তোমার মন খারাপ কেন? বলো আমার সাথে বন্ধু খেলতে আসেন নাই তাই। বলো
আমার সাথে বন্ধু খেলতে আসিনি।
তোমার সাথে সাইম বন্ধু খেলতে আসে না তাই মন খারাপ? আজকে সাইম বন্ধু আসবে তোমার সাথে খেলতে, দেখবা? সাইম কোথায়? আসো, দেখবা তোমার সাইম বন্ধু আসছে তোমার সাথে খেলা করতে। ওই দেখো সাইম বন্ধু চলে এসেছে।
এই দেখো একটা গিফট এনেছি তোমার জন্য, সাইকেল।
সাইম তুমি দেখছো রায়ানের নতুন সাইকেল? সাইমকে একটু চালাতে দাও,
চালাতে দিছি তো শুধুই একবার।
আরেকবার একটু চালাতে দাও। এই যে তোমার বন্ধু না, বেস্ট ফ্রেন্ড না?
বুই বন্ধু পালাই।
দেখি দেখি কে আগে যাইতে পারে। আরে আরে,
আরে বাবা, অ্যাক্সিডেন্ট করে দিলাম।
ও তোমার হেলিকপ্টার আছে, চলো তুমি এটা নিয়ে চলো।
বেবি আসো, আমার বাইক ওঠো।
বেবি তুমি সাইম বন্ধুর বাইকে ওঠো।
আমি তো অল্প একটু। এই দেখো কত জায়গা দেখছো, ওঠো, এই দেখো ওঠো।
তুমি ভাইয়ের সাইকেলে ওঠো, চলো চলো।
ঠিক ঠিক আছে, চলো চলো। রবিকার পিছনে বসে আছে।
রায়ান বোনকে নিয়ে চালাবে আর সাইম একা। কে আগে যেতে পারে? দাঁড়াও দাঁড়াও, একসাথেই শুরু করতে হবে তো। আরে আরে অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
অ্যাক্সিডেন্ট।
চিটিং কেন? চিটিং বাবা? কি ব্যাপার রায়ান, তুমি কি করতেছো? বেবিকে ঘাড়ে নিবা? বেবি ভয় পাচ্ছে তোমার ঘাড়ে উঠতে। বাবা, আরে আরে, এরা বালিশ মাথায় নিয়ে কোথায় চলে যাচ্ছে?
আমরা চোর, আমরা চোর।
বেবি দেখো, ওরা সব বালিশ নিয়ে চলে গেল আমাদের।
তোমার বেলুন I চলে চলে আই চলে, বেলুন আমার হাতে চলে আয়।
হ্যাঁ, কি কিভাবে সম্ভব? সাইমের হাতে বেলুন কিভাবে চলে আসলো? এবার রায়ান ম্যাজিক করে দেখাও। তুমিও বেলুন নিবা? চলো, কোথায় বেলুন আছে বলো তো? এই যে এখানে আসো, এখানে আমাদের দেখো কত বেলুন আছে আমাদের।
এটা আমি নেব।
হ্যাঁ, আরো বেলুন আছে দেখবা সাইম? এই দেখো আমাদের কতগুলো বেলুন।
আমার আরো বেলুন আছে আমার।
তাই আমাদেরও অনেকগুলো বেলুন আছে। বেবি তুমি কোন কালারটা নিবা?
নেব।
লাভ পিঙ্ক কালার বেলুন নিবা? লাভ, ঠিক আছে বেবি পিঙ্ক কালার লাভ বেলুন নিবে। নাও, তুমি ফুলাতে পারো?
Bye bye, tata, good bye.
ওই দেখো, দেখো, আরে রে, আল্লাহ, এক্ষুনি বাইরে চলে যাই তো।
ও অ্যাক্সিডেন্ট। দাও,
দাও ফুলাই দিচ্ছি, দাও।
ও দাও, বাবু। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো?
ওরে বাবা রে, ললিপপের মতো হয়েছে।
এইটা
না না না, আর ফুলাই না, এই যে এই একটাই হয়ে যাবে, দেখছো? নাও, দেখবা তোমার মুখে বাতাস লাগবে।
দাঁড়াও, এই নাও।
আল্লাহ,
চুলই উড়ে গেছে, চুল উড়ে গেছে। একটু বেঁধে দাও, বেঁধে দাও না।
দিয়ে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, দেখবো এটা কত উপরে যাবে। ছেড়ে দিব মা? না, বেঁধে দিই বেবি। বেবি নাও তোমার লাভ বেলুন। রায়ান কই? চলো, আমাদের অনেকগুলো বেলুন আছে, চলো। এখানে মন খারাপ করে শুয়ে আছো কেন? চলো, তো কতগুলো বেলুন, এখান থেকে কোনটা নিবা তুমি? কি কালার নিবে রায়ান? এগুলো প্যাকেট আমরা এখনো খুলিনি, এগুলো বার্থডেতে খুলবো রায়ান রাইহা, ঠিক আছে?
হ্যাঁ।
কি কালার নিবে রায়ান? লাল কালার নিবা এখান থেকে?
হ্যাঁ, লাল কালার নেব।
হ্যাঁ বেবি রায়ান লাল কালার নিবে, নাও।
কালো কালার নেব।
কালো, ঠিক আছে, এই নাও তোমার কালো কালার। ইয়েস,
সাদা নেই, সাদা
কি আবার সাদা থাকবে?
সাদা হবে।
সাইমে থাক, সব বেলুন কি একই রকম হয়? ওটাতে সাদা আর ইয়া রয়েছে গ্রিন কালার, ওটা কি কালো? দেখি সাইম তোমারটা কেমন হয়েছে।
গ্রিন।
ওগুলার থেকে এই বেলুনগুলো অনেক ভালো, একটা সাদা একটা কালো, নাও।
বেবিকে একটা দিয়েছি। না মান নিতে হবে না, একসাথে সবগুলো নষ্ট করতে নেই। এগুলো দিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর খেলা খেলবো।
না ভাই দুইটা দিছে আমাকে না।
তুমি আগে এটা খেলা করো, তারপর দিব। রায়ান, রাইহা, নাইসা, তোমরা দেখবা আমি ফ্রিজ একদম নতুনের মতো পরিষ্কার করেছি। খোলো রায়ান, দেখো।
এটা ফ্রিজের মধ্যে ঢুকি।
আরে আরে আরে, ফ্রিজের মধ্যে ঢোকো না। না না না, ফ্রিজের মধ্যে ঢোকে না, ঢোকে না। এবার এগুলো আমরা কিভাবে সাজাবো রায়ান, তুমি জানো কোথায় কোথায় দিতে হবে? হ্যাঁ নাও, আসো বাবা, এটা কোথায় দিব? আসো দেখো তো। না পানি বের হয় জানো, এখানে পানি রাখতে হয়। পানি রাখবা তাহলে কিন্তু পানি বের হবে। এটা এরকম উঁচা করতে হয় না, টিপ দিতে হয়, টিপ দিতে হয়, তখন এখান দিয়ে পানি বের হয়।
লালা আমি তো পানি দাও।
না এখন না, এখন না, ফ্রিজ অন করা নাই, তখন ঠান্ডা হবে না। পরে ফ্রিজ যখন অন করে দিব তখন। আগে ড্রয়ারগুলো সেট আপ করতে হবে।
কত সুস্বাদু খাবার।
আসো রায়ান। মা এটা কোথায় দিব?
কোথায় দেবো?
আসো, এটা কোথায় ছিল? হুম হুম এই তো হয়েছে।
ওই তোর গায়ে তো কোনো জোরই নেই।
এবার এইটা সেট আপ হবে তখনকার মতো। এই তো সেট আপ হয়ে গিয়েছে এক পাশেরটা, দেখেছো? এই পাশেরটা করে।
বোমা এটা কি?
ওরে আল্লাহ রে, না বেবি এখন রাখে না তো, এখনো তো ড্রয়ার রাখা হয়নি। রায়ান দেখো, এই কাঁচের এগুলো আমরা কোথায় রাখবো বলো তো?
পায়ের উপরে।
হ্যাঁ কি পায়ের উপর দিলে তো এটা ভেঙেই যাবে। রায়ান এবার এটা সাজায় রাখবো।
রাইয়ান এটা করছিল।
না না এখানে না, এই যে ওই পাশে
আমি তো জানি আগের থেকে।
পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে, এটা কাঁচের। ওখানে না বললাম, ওখানে না।
তুই পারবি না ভাই, পড়ে যাবে, পড়ে যাবে।
এই যে দেখো দেখো,
বৌমা দেখো,
এই যে। আচ্ছা দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, এক্ষুনি তো পড়ে যাইতো। দেখছো দিয়ে দিছি, এবার আরেকটা দিতে হবে। ওখানে না, এই পাশে তো আম্মু দিয়ে দিছি, এই যে উপরে উপরে।
উপরে আমি তো দিব।
তুমি অত উপরে দিতে পারবে না তো।
কোন কোন জায়গা?
এটা এবার রায়ান দিবে, অত উপরে তো তোমার হাতেই যাবে না। এই দেখো গুলা দেওয়া, দেখেছো?
আমার যাবে।
এবার এই ডয়ারগুলা তোমরা দাও, আমি সব সাজিয়ে রাখছি। এবার ডয়ারগুলা রায়ান, রাইহা, নাইসা সাজাবে, সাজাও। ছোটটা কোথায় দিতে হবে বলো তো?
এই
এটা বড়টা।
এখানে দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি আমি, দাঁড়াও দাঁড়াও, যাইনি তো।
কি?
না ওটা উপরে দিতে হবে।
ও
দেখি দেখি, আমার কাছে দাও, আমার কাছে দাও, হয়নি তোমার দেওয়া, দেখি।
না তুমি সরো।
হ্যাঁ এই যে এইভাবে। এবারেই তুমি ছোটটা দাও রায়ান, এটা ঢুকাও। রায়ান এখন ছোট ডয়ারটা ঢুকাবে। ওখানে এই যে ছোটটার মধ্যে দাও। হ্যাঁ এই তো শিখে গেছে রায়ান।
বৌমা এটা কি?
হ্যাঁ হ্যাঁ এই তো হয়েছে।
বৌমা এটা কি?
দাঁড়াও আমি একটা কাজ করছি তার মধ্যে। এই তো হয়ে গেছে রায়ান। হ্যাঁ এটা পারবা? এই তো মাশাআল্লাহ, রায়ান আম্মুকে হেল্প করেছে। আর সবাই শুধু এখানে দুষ্টুমি করছে, নাইসা আর রাইহা।
তুমি ঢুকাইছো একটা, এই দেখো রায়ান ঢুকাচ্ছে কিভাবে। নিচে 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 নিচে। গুড, thank you বাবা। এখন আমরা জিনিস আরগুলো এগুলো সব আমি লাগাই দিয়েছি, দেখেছো কত সুন্দর নতুন হয়ে গেছে। তোমরা কি ফ্রিজ পরিষ্কার করে ক্লান্ত হয়ে গিয়েছো? এই দেখো রায়ান আমার কাছে কি আছে। রায়ানের রাইহা নাইসা আসো, কোক আছে।
এটা কি কোক?
দাঁড়াও খুলি, এটা একটা কোক। গ্লাস নিয়ে আসো তাড়াতাড়ি, যাও।
মুখ দাও।
নাও খাও, বেবিকেও দাও গ্লাসে। দাঁড়াও মা, আম্মু দিচ্ছি গ্লাস। এই যে এখানে গ্লাস, আসো আসো আসো। রায়ান এখানে দাও বেবিকে।
না
এটাতে দাও, আসো আসো বেবি আসো। চলো দাঁড়াও আম্মু ঢালে দেই, ঢালে দেই এখানে। দুই হাত দিয়ে ধরো। হ্যাঁ এই তো হয়ে গেছে। তুমি কি এটাতে খাবা? খাও।